নবাব সিরাজউদ্দৌলার নবম উত্তরসূরি নবাব আলী আব্বাসউদ্দৌলা আরেফ, আপনার কাছে প্রশ্ন, সামরিক ইতিহাস কেন্দ্রের প্রতিষ্ঠাতা professor doctor Sheikh Akram Ali sir, আপনার কাছ থেকে শুনেছিলাম আমি, আপনার সাথে আমার পরিচয় স্বার্থে, যে উনি আপনার শিক্ষক ছিলেন, তো ওনার ব্যাপারে একটু কিছু বলেন এবং আজকে পলাশী দিবস উপলক্ষে আপনার অনুভূতিটা কি?
এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি, ওনার মতো একজন গুণীজনকে আমি শিক্ষক হিসেবে পেয়েছি এবং পরবর্তীতে আমার শিক্ষা জীবনের শেষে ওনার যে সংগঠন সেন্টার ফর মিলিটারি হিস্ট্রি, সেটার কার্যক্রম নবাবকে নিয়ে এবং বাংলার ইতিহাস ঐতিহ্যকে নিয়ে কাজ করছে, সেগুলো উনি সভা সেমিনারের মাধ্যমে সচেতন করছে, সেটা জাতির কাছে তুলে ধরছে ক্ষুদ্র পরিসরে। এই উদ্যোগটা আমি মনে করি যে যারা সরকারে আছেন বা গুরুত্বপূর্ণ দায়িত্বে তাদেরকেও এগিয়ে আসতে হবে, কারণ আমাদেরকে সহযোগিতা করলে আমরা দেশ জাতিকে ভালো কিছু উপহার দিব। স্যার আমার শিক্ষক ছিলেন, আমি উচ্চতর শিক্ষা যেখান থেকে গ্রহণ করেছি যে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে, সেখানকার উনি প্রভিসি ছিলেন এবং তারও আগে থেকে ওনার সাথে আমাদের একটা পারিবারিক বন্ডিং আছে। আমাদের বাসা খুলনাতে এবং এটা সকলেই জানে এবং স্যারের বাসাও খুলনা। তো আমার দাদার সাথে স্যারের একটা যোগাযোগ ছিল নবাবের বংশধর হিসেবে। পরবর্তীতে আমার আব্বার সাথে উনি যোগাযোগ রেখেছেন, পরবর্তীতে ওনার আমি ছাত্র এবং এখন একসাথে আমরা ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করছি এবং আজকে পলাশী দিবসের অনুষ্ঠানে আমরা এসেছি। বাংলা সে সময়ও খুব সংকটে ছিল, এখনো বাংলা সংকটে আছে। বাংলার মানুষকে অবশ্যই সচেতন হতে হবে, সচেতন না হলে বাংলা যে কোনো সময় হাতছাড়া হয়ে যাবে। সিকিম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, গোয়া থেকে শিক্ষা নিতে হবে, হায়দ্রাবাদ থেকে শিক্ষা নিতে হবে। তাদের সাথে কি ঘটনা ঘটেছে, এই একই ঘটনাটা নতুন করে আবার যাতে পলাশিটা না হোক, এখনই আমাদেরকে সচেতন না হলে আমাদেরকে আবার আর একটা রক্তাক্ত পলাশির সম্মুখীন হতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনার আপনার আমাদের প্রতিষ্ঠানের প্রতি আগ্রহ প্রদর্শনের জন্য। আমরা উনিশশো ছয় দুই হাজার ছয় সালে সামরিক ইতিহাস কেন্দ্র ঢাকা প্রতিষ্ঠা করি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাঙালি যে আত্মভোলা জাতি, বিশেষ করে বাঙালি মুসলমানরা, সেই জাতিকে ইতিহাস সচেতন করা। বিশেষ করে পলাশীতে যে যুদ্ধ হয়েছিল, যে প্রহসনের যুদ্ধ, যে যুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা অস্তমিত হয়েছিল, পলাশী যুদ্ধের মাধ্যমে সিরাজউদ্দৌলা যে দেশপ্রেমিক মুক্তিযুদ্ধ, প্রথম মুক্তিযোদ্ধা স্বাধীনতার জন্য যুদ্ধ করে তিনি মৃত্যুবরণ করেছিলেন, তাদের বংশের মর্যাদাটাকে রক্ষা করা, তাদের বংশের যারা বেঁচে আছেন তাদেরকে সমাজে প্রতিষ্ঠা করা এবং সামরিক ইতিহাস নিয়ে গবেষণা করাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা প্রতি বছর এই তেইশে জুন স্মরণে আমরা এই আলোচনা অনুষ্ঠান করি এবং সেখানে আমরা বিশিষ্ট বিজ্ঞ ইতিহাসবিদ, শিক্ষাবিদ এবং সমাজের বিশিষ্ট মানুষকে দাওয়াত দেই। এই অনুষ্ঠান আমরা করি শুধুমাত্র বাংলাদেশের মানুষকে ইতিহাস সমৃদ্ধ করার জন্য, ইতিহাস সচেতন করার জন্য এবং আমাদের মধ্যেও যাতে সঠিক চেতনাটা ফিরে আসে, আমরা যাতে স্বাধীনতার মর্যাদা বুঝতে পারি, এই লক্ষ্য নিয়েই সামরিক ইতিহাস কেন্দ্রের যাত্রা। অনেক ধন্যবাদ আপনাকে।